আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজম প্রিন্টের মধ্যে, বাট এগুলো কিন্তু জমজম না, জমজম প্রিন্ট বা জয়পুরি কটনের মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে সাতশো আটশো করে সেল হয়। আর অরিজিনাল জমজমের প্রিন্ট কিন্তু এখানে পাচ্ছেন, যেগুলোর প্রাইস কিন্তু আর একটু বেশি হয় জয়পুরি থেকে, বাট জয়পুরিটাই আপনারা আপনারা এখানে পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো ভাই দেখিয়ে দেন, আমরা কিন্তু এই টাইপের ড্রেস দেখিয়েছিলাম, বাট তখন ছিল কিন্তু জয়পুরের মধ্যে রেগুলার প্রিন্টগুলো, তাই না? আর এবারে আসছে কিন্তু ভাইদের সব জমজমের প্রিন্ট, যেটা মার্কেটে কিন্তু অনেকেই অরিজিনাল জমজম বলে সেল করছে, বাট ভাইরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে এগুলো হচ্ছে জয়পুরি কাপড়ের জমজমের প্রিন্ট করা, ঠিক আছে? আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছেন। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য বেস্ট আইটেম। দেখুন এতটা পরিমাণ কাপড় দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, এটার ব্যাক সাইডটাও প্রিন্টের। ভিউয়ার্স, এটার যা প্রাইস, এই প্রাইসে এই পরিমাণ কাপড় মানে মনে হয় না আপনার অন্য কোথাও পাবেন। এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা এক কালারের মধ্যে, এই যে ভাই এক কালারের মধ্যে hundred percent cotton, hundred percent cotton. আর এখন কিন্তু গরম চলে আসছে, রাফিউজের জন্য বেস্ট আইটেম। এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত বড় এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, আর জমজমের খুবই হিট একটা প্রিন্ট কিন্তু এইটা। সো এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, এটা হোলসেল প্রাইস।
পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে আপনারা এই প্রাইসে পাবেন। আর যদি হচ্ছে চার পিসের কম নেন সেক্ষেত্রে কি কত টাকা অ্যাড হবে ভাইয়া?
ফিফটি টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে ছয়শো। এটা হচ্ছে black colour, same salwar same ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা যেমন আছে রেড কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ারটা সেম থাকবে। তারপরে এটা হচ্ছে বাসন্তী কালার, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এখন কিন্তু গরম শুরু হয়ে গেছে ভিউয়ার্স, গরমের জন্য বেস্ট কালেকশন দেখাচ্ছি। শুধু গরম কেন, আসলে কটন তো সারা বছর ইউজের একটা আইটেম, তো এগুলো কিন্তু রেগুলার বাইরে ইউজের জন্য বলেন, তারপরে ঈদ আসছে গিফটের জন্য বলেন, চারটা মিক্স করে কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নিতে পারেন আপনারা। দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। আর একটা খুব সুন্দর কালার আছে ইয়েলো কালার, সেম দাম অনলি পাঁচশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। সো এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় প্যানেল করা, হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, এবং হচ্ছে আপনার প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না। প্রাইসটা তো একই থাকছে না, পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পাঁচশো পঞ্চাশ
এই ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার আছে, দেন এটার মধ্যে টোটাল তিনটা কালার না, এটা ওয়াইন কালার, এটা হচ্ছে টরে ব্লু, আর এটা হচ্ছে জাম কালার।
টরে কালার
প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো এইটা, এটাও জমজমের প্রিন্ট, ঠিক আছে? আজকে সবগুলোই তো দেখতে পাচ্ছি জমজমের, তাই না? এগুলো কিন্তু ভিউয়ার্স অনেক আপুরাই জানবেন বা জানেন না, আমি একটু এই জন্য বলে দিই, মার্কেটে কিন্তু এই জয়পুরিটাকেই অনেকে জমজম বলে সেল করছে। এটা মূলত জয়পুরি কাপড়, বাট প্রিন্টটা হচ্ছে জমজমের, বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে সবকিছু, কারণ তারা হোলসেলার। এখানে আসলে আরো কালেকশন পাবেন। বিজনেস পারপাসে যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারি দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে জাম, এটা বেগুনি কালার, দেন যেটা আছে এটা হচ্ছে বাসন্তী কালারটা, জমজমের খুবই হিট প্রিন্ট এটা। তারপর একটা হবে ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে bottle green colour. Okay, next ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তবে এটার এই কালারটা একটু দেখাই, স্কাই ব্লু কালারটা। এটা একদমই সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের প্রিন্ট, খুবই ভাইব্রেন্ট। চারটা কালার, চারটাই খুবই ভাইব্রেন্ট। এই যেটাও জমজমের, হাতার কাপড় আলাদা, খুবই সুন্দর। আর এটা সালোনা দেখাচ্ছি, এটা জামা। এগুলো কিন্তু মার্কেটে সাড়ে সাতশো সাতশো এরকম সেল হয় আপনার জয়পুরি কটনে। ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে হচ্ছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা অ্যাড হবে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, একই প্রাইস। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, স্কাই ব্লু, দেন এটা হচ্ছে হট পিঙ্ক, খুব ভাইব্রেন্ট একটা colour, hot pink colour. Then এটা হচ্ছে প্যারট গ্রিন, আর এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা সেম থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে এখন দেখাচ্ছি জমজমের আর একটা হিট প্রিন্ট। দেখুন, এটাকে আপনার চেনা চেনা লাগছে, একদম জমজমের প্রচুর হিট একটা প্রিন্ট। আর একটা জিনিস খেয়াল করবেন ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ যদি মানে রিটেলে নেন চার পিসের কম তাহলে ছয়শো টাকা, মানে ছয়শো টাকা ড্রেস এই পরিমাণ কাপড় পাওয়া খুবই রেয়ার, ঠিক আছে? এরকম কোয়ালিটি মাত্র পাঁচশো পঞ্চাশ বা রিটেলে নিলে ছয়শোতে পাচ্ছেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না কিন্তু, সালোয়ার এক কালারের মধ্যে। আপনারা সব ভিজিট করতে পারেন, এখানে আরো অনেক কালেকশন আছে। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় কটনের একটা ওড়না, প্রাইস একই থাকছে। আচ্ছা, কালার দেখাবো, এটা বাসন্তী কালার, দেন আছে হচ্ছে এটা জাম কালার।
বেগুনি
বেস কিন্তু ওই যে গলার সাথে ব্ল্যাক, গলাতে ব্ল্যাক থাকবে, বাট বেস কিন্তু জাম। এটার বেস হচ্ছে ম্যাজেন্ডা, গলাতে এই যে ব্ল্যাকটাই থাকবে। এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, আর গলার পোর্শনটা প্রত্যেকটারই ব্ল্যাক হবে। প্রাইস একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে ছয়শো। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এটাও জমজমের প্রচুর হিট প্রিন্ট ভিউয়ার্স। দেখুন সব কিন্তু আজকে জমজমের প্রিন্ট দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। প্রাইসটা সেম থাকছে, এই যে প্রাইসটা একই থাকবে। কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বাসন্তী কালার। নেক্সট যে কালার রয়েছে সেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, আর একটা হবে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চার পিসের কম নিলে কিন্তু ছয়শো। আপনারা মিক্সড করে কিন্তু এই ভিডিওতে কয়েকটা ডিজাইন দেখিয়েছি, চার পিস নিয়ে নিলে কিন্তু এই প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, এটার এই কালারটাই দেখাই, চারটা কালার হবে। লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা হচ্ছে জমজম প্রিন্টের মধ্যে, মানে জমজমের প্রিন্টের মধ্যে আছে এটা। প্রচুর কাপড় দেওয়া কিন্তু, হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা থাকছে, আর ব্যাক সাইডও প্রিন্টের হবে।
ব্যাক সাইডটা সুন্দর,
এই যে আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে।
প্যান্ট
আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে আপনার প্রিন্টের ওড়না থাকবে। দেখুন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। এটার প্রাইসটাও সেম থাকছে না, পাঁচশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিই ভাই, এটা টরে ব্লু, এটা sea green colour, sorry sea green colour, then আছে হচ্ছে পার্পল, বাসন্তী, magenta.
purple, Magenta, বাসন্তী।
ওকে, সো যারা নিতে চান চলবেন হচ্ছে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিরসের দ্বিতীয় তলায়, শপ নম্বর উনিশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।